কই গো তুমি? এই দেখো, মিমি ভাবি বলে, মিমি ভাবির বড় বলে মিমি ভাবির জন্য মেকআপ বক্স নিয়ে এসেছে।
হ্যাঁ
তা আমি দেখো ওদের থেকে আরো বড় মেকআপ বক্স তোমার জন্য নিয়ে আসলাম। কি হলো, তোমার মন খারাপ কেন?
জানো তো, আজকে আশা ভাবির বর আশা ভাবিকে দুই হাজার টাকা দামের শাড়ি দিয়েছে। আমাকে যদি তুমি না কিনে দাও তাহলে কি আমার মান সম্মান থাকবে?
আচ্ছা ঠিক আছে, এই দেখো তোমার জন্য তিন হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে আসলাম। অনেক কষ্টে শাড়িটা কিনলাম, জানো তো এখন অভাবের কি বাজার। খুশি তো তুমি?
বসো। জানো তো, ওই পাশের বাসার ভাইয়া ভাবিকে তিন ভরি নেকলেস কিনে দিয়েছে। তুমি যদি আমাকে না কিনে দাও তাহলে কি আমার মান সম্মান থাকবে?
এই যে কই, এই যে তোমার জন্য দুই ভরির বদলে পাঁচ ভরি গয়না নিয়ে আসলাম। আশা ভাবির বর দুই ভরি দিয়েছিল না, তোমার জন্য পাঁচ ভরি নিয়ে এসেছি। খুশি তো? হাসো, খুশি তো? তো ঠিক আছে। আর তুমি জানো আশা ভাবির বর যে পাশের বাড়ির ভাবিকে নিয়ে পালিয়েছে, জানো তুমি? তো এখন আমি যদি পাশের বাড়ির কোনো ভাবিকে নিয়ে না পালাই, তোমার কি মান সম্মান থাকবে? সম্মান থাকবে না। তো আমি গেলাম পাশের বাড়ির ভাবিকে নিয়ে।
পরে যে বাপের বাড়ি যাব।
যাও বাপের বাড়ি যাও, কয়েকদিন থেকে আসো।
হ্যাঁ, তুমি তো চাও আমি বাপের বাড়ি যাই। আমি বাপের বাড়ি গেলে যে তুমি ঘর ফাঁকা পাবে সেটা কি আর আমি জানি না?
আচ্ছা তাহলে যায় না,
ই মা, হায় আল্লাহ, তুমি কি চাও আমার বাপ মায়ের সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাক?
তাহলে যাও, তাহলে যাও, তাহলে যাও।
তুমি তো এটাই চাচ্ছ তাই না? তাইলে যাও মানে
আচ্ছা যায় না,
কি বলছো তুমি এটা? যাবো না মানে
আচ্ছা যায় না তো বাদ দাও, যায় না।
কেন? ও তোমার কারোর সাথে চক্কর চলছে তাই না? চক্কর, কোনো মেয়ের সাথে চক্কর চলছে।
কিসের চক্কর গো? চক্কর কাকে বলে?
হ্যাঁ, এই জন্য তুমি আমাকে বাপের বাড়ি ঠেলছো যাওয়ার জন্যে।
আচ্ছা যায় না তো, যায় না।
তুমি কোথায় যাচ্ছ এখন? ও বাইরেও তোমার চক্কর দাঁড়িয়ে আছে না? হ্যাঁ, বাইরেও তোমার চক্কর দাঁড়ায় আছে।
মহা মুশকিল, আমি তো পাগলা গারদে চলে যাবো, পাগলা গারদে চলে যাবো, পাগলা গারদে।
ও পাগলা গারদে তাইলে তোমার হচ্ছে কেউ আছে, এই জন্য সেখানে যাবে।
কি যে কি যে এই মহিলাকে কে কি বুঝাবে?
হ্যাঁ,
থাকো তুমি।
এই শোনো, আমি মরে গেলে তুমি আরেকটা বিয়ে করেই ফেলো।
যা, এই যা, কি বলো, তুমি মরে গেলে কি আমি কাউকে বিয়ে করতে পারবো? তোমাকে ছাড়া কাউকে আমি মানতেই পারবো না।
আরে না, সারা জীবন কি একা থাকা যায় নাকি? একটা বিয়ে করেই ফেলো। আর তোমার যদি কোনো পছন্দ থাকে সেটা আমাকে বলো।
হ্যাঁ, এত করে যখন বলছো, তোমার বান্ধবী নীলা আছে না, চোখগুলো বড় বড়, চুলগুলো বড় বড়, বেশ ভালোই লাগে।
হুম। ও আচ্ছা তাই? ও তাই?
আচ্ছা আমি যদি কিছু হয় আমার, তাহলে তুমি কি করবা?
তোর এখনই হবে।
ও মা।